আছে কোথায়? মমতা ব্যানার্জি নিজে গেছিলেন, উনি নিজেকে অনেক বড় উকিল ভাবেন, আজকেও যাওয়া উচিত ছিল। উনি জানেন মুখ পুড়বে, তাই যাননি। এই যে ইচ্ছা করে জিনিসটাকে পেঁচিয়ে দিয়ে এসআইআরটাকে দেরি করার চেষ্টা হচ্ছে, তাতে পুরো ওনার পুলিশ ডিপার্টমেন্ট সহযোগিতা করছে, গন্ডগোল হতে দিয়েছে যাতে বেশি ডিস্টার্ব হয়, লোক না আসে, এবং পুরো সরকারি কর্মচারী যারা বিএলও থেকে ডিআরও পর্যন্ত সবাই অসহযোগ করে ইচ্ছাকৃতভাবে জিনিসটাকে জটিল করছেন যাতে এসআইআর সব পুরো সময় না হয়, এবং এত বেশি নামকে নোটিশ দেওয়া হয়েছে যাতে পুরো ভেরিফিকেশন না হয়, সেরকমভাবে ভেজাল লিস্ট চালিয়ে দিয়ে ভোটে জেতার চেষ্টা হচ্ছে। না, রাজ্য সরকার পুরোপুরি অসহযোগ করছে, কারণ টিএমসি পার্টির স্ট্যান্ড ছিল যে বাংলায় এসআইআর করতে দেবো না। আপনারা ভাবুন, এসআইআর শুরু হওয়ার আগে তাদের ডায়লগ ছিল গাছে বেঁধে মারা হবে, হাত কেটে দেওয়া হবে, ডিএমদেরকে ধমকেছেন একটা নামও যেন বাদ না যায়, মুখ্যমন্ত্রী নিজে। তারপরে কর্মচারীরা কী করে সহায়তা করবেন? সেখানে এখনও পর্যন্ত সেটাই চলছে। কোর্টের কাছে কানমলা খেয়েও ওনারা সহযোগিতা করছেন না। আইজি থেকে এসপি পর্যন্ত সবাইকে বলছে সুরক্ষা দিন এসআইআর কেন্দ্রে, কখনো দেননি ওনারা। সেজন্য আমাদের কর্মীরা, আমাদের লোকেরা কমপ্লেন করতে গিয়ে মার খেতে চলে আসতে হয়েছে। তাদের এমএলএরা, তাদের নেতারা যেভাবে ধমকি দিচ্ছেন, প্রকাশ্যে ভয় দেখাচ্ছেন, তো তাতে তো এসআইআর কমপ্লিট হওয়া সম্ভব নয়। আর তারপরে পুলিশ কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। তার মানে এই সরকারের পুরো মদত আছে, পার্টির পুরো মদত আছে এই যে সমস্ত গুন্ডাদের পেছনে। মন্ত্রীকেও শোকজ করা উচিত। উনিও ওখানে বেআইনিভাবে গিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার হয়েছেন, যেটা ওনার অধিকার নেই। লিস্ট দিক, তারপরে সিদ্ধান্ত নেবে। কোথায় মাইক্রো অবজারভার? কোর্ট বারবার চাইছে, নির্বাচন কমিশন চাইছে, সংখ্যা বলে দেওয়া হচ্ছে, কিন্তু নামের লিস্ট আসছে না। সেই জন্য দেরি হচ্ছে পুরো সিস্টেমটা, লোকের অসুবিধা হচ্ছে। সাধারণ জনতা এখানে চাইছে যে ভোটার লিস্টটা সংশোধন হোক ঠিকঠাক, কারণ মমতা ব্যানার্জি চাইছেন যে এই যে জল মিশিয়েছেন সেটা থাকুক, তাহলে ওনারা আবার আরেকবার ক্ষমতায় আসবেন। কিন্তু আমার মনে হয় সেটা সম্ভব হবে না। সাধারণ জনতা তার দায়িত্ব সময়ে পালন করার পরেও রাজ্য সরকারের অসহযোগিতার জন্য এই এক মাস ধরে ডিলে হচ্ছে। এর কোনো কারণ ছিল না, ইচ্ছাকৃতভাবে জিনিসটাকে ডিলে করে আর জটিলতাটা রাখা হচ্ছে। তো 11 বার দেশেতে এসআইআর হয়েছে, কখনো এই প্রবলেম আসেনি। পশ্চিমবাংলার বাইরেও 20টা রাজ্যে প্রায় এসআইআর চলছে, সেখানে কোনো সমস্যা আসেনি, খালি পশ্চিমবাংলায় সমস্যা। কারণ এই ভুয়ো ভোটারের উপরে ভর করে মমতা ব্যানার্জি তিনবার ক্ষমতায় এসছেন। কেন ভুয়ো ভোটার বাদ গেলে উনি জিততে পারবেন না বলে এটাকে মরণ বাঁচানো লড়াই, এটাকে ইলেকশন হিসাবে, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে, তাই এই সমস্যা দেখা।